আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচের প্রথম দিন আজকে টসে জিতে শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নেন আয়ারল্যান্ড দলের অধিনায়ক অ্যান্ড্রে বালবার্নে। টসে জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি বালবার্নে। রানের খাতা খোলার আগে প্যাভিলিয়নের পথ ধরেন তিনি। তবে দ্বিতীয় উইকেট জুটিতে কেট কার্মিকেলের সাথে দুর্দান্ত খেলেন ওপেনার পল স্টার্লিং। দুজনে মিলে ছিয়ানব্বই রানের জুটি গড়ে আয়ারল্যান্ডকে শক্ত একটা অবস্থানে নিয়ে যান। দলীয় ছিয়ানব্বই রানে ব্যক্তিগত ষাট রান করে আউট হন পল স্টার্লিং। পল স্টার্লিং ফেরার পরের ওভারেই ফিরে যান হ্যারি টেক্টর। হ্যারি টেক্টর ফিরে গেলেও ক্যাডি কার্মিকেল দুর্দান্ত খেলেন। একশত উনতিরিশ বলের মোকাবেলায় উনষাট রান করে আউট হন তিনি দলীয় একশত পঞ্চাশ রানে। এরপর মিডল অর্ডারে দায়িত্বশীল ব্যাটিং করেছেন কার্টিস ক্যাম্ফার এবং লোরকান টাকার। দুজনে মিলে আয়ারল্যান্ডকে শক্ত একটা অবস্থানে নিয়ে যান। কার্টিস ক্যাম্ফার আউট হন ব্যক্তিগত চুয়াল্লিশ রান করে। লোরকান টাকারের ব্যাট থেকে আসে একচল্লিশ রান। শেষ দিকে দুর্দান্ত ব্যাট করেছেন জর্ডান নেইল এবং ব্যারি ম্যাককার্টি। জর্ডান নেইল ষাট বল থেকে তিরিশ রান করে আউট হন তাইজুল ইসলামের শিকারে পরিণত হয়ে ছাপ্পান্ন বল থেকে একুশ রান করে অপরাজিত আছেন ব্যারি ম্যাককার্টি। বাংলাদেশের পক্ষে বল হাতে সবচেয়ে সফল ছিলেন মেহেদী হাসান মিরাজ। তেইশ ওভারে ছয় মেডেনে পঞ্চাশ রান খরচায় তিন উইকেট শিকার করেন তিনি। এছাড়া হাসান মুরাদ দুই উইকেট শিকার করেন, একটি করে উইকেট শিকার করেন হাসান মাহমুদ, নাহিদ রানা এবং তাইজুল ইসলাম। প্রথম টেস্টের প্রথম দিন শেষে নব্বই ওভারে আট উইকেট হারিয়ে দুইশত সত্তর রান করে দিন শেষ করেছে সফরকারী আয়ারল্যান্ড। আগামীকাল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দ্বিতীয় দিন শুরু হবে সকাল নয়টা তিরিশ মিনিটে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।